সালামু আলাইকুম, আমি engineer Mohammad Jasim Uddin concrete foundation থেকে। আজ আমরা আসছি মোহাম্মদপুরে পিসিকালচার হাউজিং সেক্রেটারি দুই নম্বর রোডে। এখানে আমরা একটি রাজউক প্ল্যানের কাজ করেছি। আমাদের এই জমিটি টু পয়েন্ট সেভেন ফাইভ কাঠা। তো এই জমিটিতে আমরা অলরেডি রাজউকের ছাড়পত্র কমপ্লিট করেছি। তো এখন জমিটি আমরা বিক্রি করব। তো আপনারা জমিটি দেখুন। এই জমিটির মুখ হলো এই যে এখান থেকে শুরু, এবং এই জমির মুখ অনেক চওড়া। এই হলো আমাদের জমিটির সীমানা, প্রায় ষাট ফিটের মতো চওড়া লম্বা। এবং আমরা যদি জমিটির ভিতর আপনাদেরকে দেখাই তাহলে জমিটিতে এখন আমাদের পঞ্চাশ হাজার টাকার মতো ভাড়া পাওয়া যাচ্ছে। এই যে এটি হলো আমাদের প্লটের ভিতরের অংশ। প্লটের লম্বায় বেশি, চওড়া একটু কম। এখানে আমরা অলরেডি সাততলার ছাড়পত্র পেয়েছি। যারা দুই ইউনিট করতে চান সাততলা করতে পারবেন। মিডিলে সিঁড়ি দিয়ে এই পাশে এক ইউনিট, এই পাশে এক ইউনিট, সুন্দর দুই ইউনিট হবে। এবং আমাদের সামনে প্রায় চল্লিশ ফিটের মতো রাস্তা আছে। আপনার সামনের অংশটা দেখাই আপনাদেরকে। এই হলো আমাদের সামনের রাস্তার অংশ। আপাতত এখানে ওয়াসার একটি ডিস্ট্রিবিউশন সেন্টার আছে। আমাদের বিল্ডিংয়ের উল্টা সাইডে নয়তলা বিল্ডিং রেডি করা আছে এবং ফোর সাইডে নাবানার পনেরোতলা বিল্ডিং আছে। তো আমরা অতি শীঘ্রই এই জমিটি বিক্রি করব। যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।